হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পাওয়ার পর যখন আসতে লাগলেন, খবর পাইছে যারা আন্দোলনকারী যে ওমর আসতেছে। ওমর তো অত্যন্ত নরম মানুষ ছিলেন। হ্যাঁ, নরম মানুষ না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার খবর পায়া যারা যে দাবি দোয়া নিয়ে গেছিল একজনের খবর নাই, সবাই চাচা আপনার জান বাঁচা, একজন ওখানে নাই, সবাই যার যার মতো করে চলে গেছে। হযরত ওমর যায় উপস্থিত, সালাম দিয়া পয়গম্বরের দরবারে ঢুকলেন। পয়গম্বরের মন খারাপ, বললেন ইয়া রাসূলুল্লাহ কি হইছে বলেন। প্রথমে আল্লাহর নবীকে একটু হাসাইলেন, হুজুর আপনি কোনো অ্যাকশন নিতে পারেন নাই, হাফসার মা যদি কখনো আমার কাছে কোনো বেশি দাবি দাওয়া পেশ করে তাইলে আমি মাঝে মধ্যে গরম হইয়া সাইজ করি। এই কথা বলে আল্লাহ নবীকে একটু হাসাইছেন। এরপরে বলেন দাবি দাওয়া যারা পেশ করছিল এরা কই, আন্দোলনকারীরা কই, মিছিল মিটিং দি করছিল, ব্যানার পেস্টুন কই? কই ও তোমার কথা শুনে না সবাই পালাইছে। তখন তিনি বাহিরে দাঁড়ায় বললেন, ইয়া আদুফাতি আনফুসিহিন্না আতাহাবনানি ওয়ালা তাহাবনা রাসূলুল্লাহ। এ উমরের নাম শুনি না তোমরা পলাইলা, আমাকে ভয় করো, নবীকে তোমরা ভয় করলা না। মোহতারাম হাজিরিন, আজান যেহেতু দিছে একটা আমলের কথা ছোট্ট করে শুনে নেন। যখনই আজান হয় মুয়াজ্জিন সাহেবের সাথে যদি আজানের জবাব দিতে পারেন, আজানের জবাব দেওয়াটা কি কোনো কঠিন ব্যাপার? কুলু মিসলামা ইয়াকুলুল মুআদ্দিন, মুয়াজ্জিন সাহেব যা বলে তাই বলবেন, শুধু হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালার মধ্যে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ইল্লা বিল্লাহ এটুকু বললেই চলবে। আর ফজরের আজানের মধ্যে যখন as-সালাতু খায়রুম মিনান নাওম বলে তখন সাদাকতা ওয়া বারাকতা এই দুইটা শব্দ উচ্চারণ করবেন, এরপরে দোয়াটা পড়বেন। আল্লাহর নবী বলেন যে উম্মত এইভাবে আজানের জবাব দেয় তার জন্য সুপারিশ করা আমার নবীর উপর ওয়াজিব হয়েছে। দেখছেন কত সহজ আমল আর বিনিময়টা কত বড়, সুবহানাল্লাহ। দিব তো ইনশাআল্লাহ। যেখানে যে অবস্থায় থাকেন যখনই আজান হবে আজানের জবাব দিব ইনশা, বলেন ইনশা। আমি 2-5 মিনিটের মধ্যে আমার আলোচনা শেষ করে দেবো, আপনাদের উজুর সময় দেওয়া হবে। জামাত আমাদের এখানে 7:30 ইনশাআল্লাহ। জামাতের আগে আমাদের, আমি কথাটার ফিনিশিংটা শুধু টানতেছি, যেহেতু আজকের মাহফিলটা মা বোনদের এই মহিলা মাদ্রাসাকে কেন্দ্র করে, এই জন্য মা বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলার নিয়তি যে মা জাতি অনেক দামি, এই বিষয়ের উপরে কিছু আলোচনা আপনাদের খেদমতে পেশ করলাম। আয়াতে কারিমা, আল্লাহর হাবিব যখন বললেন আমি তো দুনিয়ার জন্য আসি নাই, তোমরা যে দুনিয়ার বিভিন্ন দাবি দাওয়া পেশ করছো, তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পরে যখন এভাবে বিক্ষিপ্ত আকারে ছড়ায় ছিটিয়ে চলে গেছে, বলেন ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ এরা ছিল এখন নাই। আল্লাহ নবী মুচকি হাসি দিয়ে বলেন, ওমর, তুমি যে রাস্তা দিয়ে আসো, শয়তান যদি দেখে তুমি আসতেছো, শয়তান এই রাস্তা বাদ দিয়ে আরেক রাস্তায় যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ নবী কোনো জবাব দেন নাই। আল্লাহ আসমান থেকে আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা ফাতাআলাইনা উমাত্তিকুন্না ওয়া উসাররিহুকুন্না সারাহান জামিলা। এ পয়গম্বর, আপনার পত্নীগণকে, আপনার স্ত্রীগণকে ডাকেন, এরা যদি দুনিয়া চায়, দুনিয়ার চাকচিক্য যদি তারা চায়, যা চাবে তাই তাদেরকে দেওয়া হবে। কিন্তু মনে রাখেন, এরা কিন্তু আপনার স্ত্রী হওয়ার মর্যাদায় থাকবে না। আপনি তাদেরকে ডেকে ডেকে তালাক দিয়ে দিবেন, এরা আপনার থেকে চলে যাবে, তাদের যত দাবি দোয়া আছে পূরণ করা হবে। তাদেরকে ডেকে আপনি জানিয়ে দেন, ওয়াইন কুনতুন্না তুরিদিনাল্লাহ ওয়া রাসূলাহু ওয়াদ দারাল আখিরা। আর যদি এরা আল্লাহকে চায়, পরকালকে চায়, আল্লাহর রাসূলকে চায়, ফাইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসিনাতি মিনকুন্না আজরান আযীমা। আল্লাহু আকবার। আল্লাহ পাক তাদের জন্য জান্নাত রাখছেন, আল্লাহ তার সন্তুষ্টি রাখছেন, আল্লাহ অনেক বড় বিনিময় রাখছেন। আল্লাহর পয়গম্বর এই আয়াত নাযিল হওয়ার পর নেত্রী যিনি ছিলেন আয়েশাকে বলে, আয়েশা, কিছু কথা বলবো, তুমি সরাসরি জবাব দিও না, আম্মা আব্বার সঙ্গে পরামর্শ করে জবাব দিও। ছোট মানুষ যদি হুট করে কিছু ময়লা ফেলায়, এই জন্য আগে ভূমিকা সাজাইছেন। হযরত আয়েশা বলেন, পয়গম্বর বলুন, বলুন। কয়, আল্লাহ এই আয়াত নাযিল করছেন। আল্লাহর পয়গম্বর বলার পর আয়েশা গো, হুজুর আপনি কি মনে করছেন, এটা তো সবাই বলছে বিদায় সবার শেষ আমি স্লোগান দিছি। না না, জীবন যাইতে পারে, পয়গম্বরের দরবার ছাইরা যাইতে পারি না। আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে চাই, পরকালকে চাই। মুহতারাম হাজিরিন, এই মানসিকতা তৈয়ার হয়, প্রস্তুত হয় এই সকল কারখানাগুলোতে আসলে, মহিলা মাদ্রাসাগুলোতে আসলে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এখানে প্রায় 600 ছাত্রী লেখাপড়া করে, যোগ্য বুজুর্গ উলামায়ে কেরাম, অত্যন্ত মুহাক্কিক উলামায়ে কেরাম এখানে দরস দেন, ক্লাস করেন। এই জন্য আমার গোটা আলোচনার সারাংশ আপনাদের খেদমতে পেশ করব। শুরুতে যে কথা বলেছিলাম যে যদি সোনার মা না হয়, সোনার সন্তান হবে না, সোনার সন্তান না হলে সোনার কথা কয় না, সোনার দেশ হবে না, সোনার বাংলা হবে না। আর এই সোনার সন্তান বানাইতে হলে, সোনার মা বানাইতে হলে তাদেরকে মহিলা মাদ্রাসায় পড়াইতে হবে। আল্লাহ এবং রাসূলের ভয়, পরকালের ভয় তাদের অন্তরে ঢুকাইতে হবে, তাদেরকে নেককার দিনদার বানাইতে হবে। সুতরাং এরা যখন নেককার হবে, তাদের যত নেক্সট প্রজন্ম আসবে, তাদের বংশধর যারা আসবে, এরাও নেককার হবে ইনশাআল্লাহ। দিব তো আমাদের সন্তানদেরকে? হাত তুলে আল্লাহকে দেখা, আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আমরা আমাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় পড়াবো, কোরআন হাদিস শিখাবো, দিন শিখাবো, পর্দা শিখাবো, স্বামী কি জিনিস শিখাবো, আল্লাহর সন্তুষ্টি শিখাবো ইনশাআল্লাহ। ছেলে যেমন আলেম হয়ে বাবা মার উপকারে আসে, মেয়ে আলেমা হয়েও বাবা মার উপকারে আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাদ্রাসার প্রতি আন্তরিক হন, আমাদের সন্তানদেরকে মহিলা মাদ্রাসায় ভর্তি করে তাদেরকে আলেমা হাফেজা বানানোর তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।